হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। এর আগে একটা ভিডিওতে তোমরা জানতে চেয়েছিলে আমার এই পাখি দুটোর দাম কত পড়েছে, পাখি দুটো আমি কোথা থেকে নিয়েছি, তাদের কি খাঁচা সহই নিয়েছি নাকি আলাদা করে নিয়েছি, অনেক কোশ্চেন তোমরা করেছো। তো এই ভিডিওতে আমি ক্লিয়ারলি সবটা জানিয়ে দেবো যে আমি এই পাখিগুলো কোথা থেকে নিলাম, কত দাম দিয়ে নিলাম আর খাঁচাটা সহ নিয়েছি কিনা। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, শেষ পর্যন্ত দেখলে সব প্রশ্নের উত্তর তোমরা পাবে। তো আমি এই পাখি দুটো নিয়েছি রাজশাহী থেকে। রাজশাহীর রেলগেটের ওইখানে বেশ কিছু দোকান আছে, সেখান থেকে আমি নিয়েছি। আর পাখি দুটো কিন্তু আমি খাঁচা সহ ওই একই দোকান থেকে কিনেছি। আর পাখি দুটো খাঁচা সহ পুরো দাম পড়েছে সাতশো টাকা। আসলে পাখি দুটোর আলাদা দাম ছিল পাঁচশো, আর এই খাঁচাটা সহ পড়েছে সাতশো টাকা। আচ্ছা, এই দামটা কি সঠিক আছে, মানে বেশি পড়েছে না কম পড়েছে, তোমাদের কারো আইডিয়া থাকলে আমাকে জানাতে পারো কমেন্টে। আসলে দাম যেটাই হোক, কম হোক বা বেশি হোক, এই দুটো পাখি আমাকে যে আনন্দটা এখন দিচ্ছে সেটা আসলে কোনো দাম দিয়ে কেনা যায় না। এটা একদম পিওর ন্যাচারাল একটা আনন্দ, একটা খুশি আমি ওদের কাছ থেকে পাই। এই পাখি যে কী পরিমাণে কিউট, আমি তো একদম আবেশে থাকি। তো সেই জন্য তোমাদের সঙ্গে আমি ভিডিওগুলো শেয়ার করি, তোমরা নিশ্চয়ই দেখো যে কত কিউট আমার দুটো পাখি। আর ওরা কিন্তু অনেক বেশি ফানি, তো অনেক মজাও দিয়ে থাকে। আমি তো মাঝে মাঝে ওদের কাহিনী দেখে হাসতে হাসতে অবাক হয়ে যাই। এই যে দেখো এখন কিভাবে তাকাচ্ছে দুজন দুজনের দিকে, মনে হবে যে মানুষের মতো আচরণ ওদের। তো বাজরিগর পাখি কিন্তু আরও অনেক ভেরিয়েশন আছে। আমি সবচেয়ে কম যেটা দাম সেটা দিয়েই নিয়েছি। তো এই পাঁচশো টাকার ওপরে কিন্তু আরও অনেক বেশি টাকারও পাখি আছে, যেগুলো দেখতে আরও অনেক বেশি সুন্দর ছিল। তোমরা আসলে মার্কেটে গেলে দেখে কিনে নিতে পারবে, তোমাদের যেটা বাজেটের মধ্যে হয় সেরকম পাখি তোমরা দেখে নিতে পারবে। এই পাখিগুলো কিন্তু বেশি কিছু তোমার থেকে চায় না, শুধু একটু খাবার, পানি আর অনেকটা বেশি বন্ধুত্ব, ভালোবাসা চাই, তোমার কথা শুনতে চাই, তোমাকে কাছে চাই। আর এই পাখিগুলো কিন্তু অনেক বেশি সামাজিক, অর্থাৎ এদের কিনলে তোমাদের জোড়ায় কিনতে হবে। একা যদি একটা পাখি কেনো তাহলে পাখিটা কিন্তু সহজেই ডিপ্রেশনে পড়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, ঠিক।